আমরা 2010 সন থেকে অপেক্ষা করে আছি, কিন্তু আমরা এখনো কোনো আলোর মুখ দেখতে পাইনি। বিসিএস একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। আমরা প্রায় 2.5 বছর আমরা এই বিসিএস প্রক্রিয়াধীন ছিলাম। 2.5 বছর প্রক্রিয়াধীন থাকার পরে আমরা কিন্তু পুলিশ দ্বারা এবং সরকারের গোয়েন্দাকারী সংস্থা দ্বারা ভেরিফাইড হয়েই কিন্তু আমরা চাকরিতে এসেছি, চাকরিতে জয়েন করেছি। আমি 2010 সনে জয়েন করার পরেও আমি কিন্তু এখন পর্যন্ত এই যে 2024 সন, আমি সরকারি চাকরির যে পদোন্নতির বিধিমালা প্রত্যেকটা নিয়ম ক্রাইটেরিয়া ফুলফিল করেছি আরও বহু বছর আগে। আমাদের স্বাস্থ্য ক্যাডারের জন্য একটা স্পেশাল ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে আমাদের পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি লাগবে। আমি 2টা ডিগ্রি অর্জন করেছি ইতিমধ্যে, সব কাগজপত্র দেওয়া। তারপরেও আমি 2010 সনে চাকরিতে জয়েন করে 2024-এ এসেও আমি যে পদে জয়েন করেছিলাম, যে গ্রেডে জয়েন করেছিলাম, আমি সেই গ্রেডে আছি। আমি কিন্তু বিসিএস স্বাস্থ্য কর্মকর্তা এবং বাকি সব ক্যাডারদের পদোন্নতির জন্য যে যে ক্রাইটেরিয়া আছে তা আমি বহু বছর আগেই পূরণ করে আমি অপেক্ষমান আছি। আমি কোনো সদুত্তর পাইনি কারো কাছে, বা কেউ আমাকে আশ্বস্ত করতে পারছে না। কিন্তু তারা নব্য এনক্যাডার, ওনারা 2022 সনে এনক্যাডারমেন্টভুক্ত হয়েছেন। এর আগে ওনারা চাকরি করেছে, কিন্তু সেটা ক্যাডার পোস্টে না। ওনারা 2022 সনে ক্যাডারভুক্ত হয়ে কিভাবে সব নিয়মকে অমান্য করে কিভাবে তারা পদোন্নতি পাবে, যেখানে আমরা 2010 সন থেকে অপেক্ষা করে আছি, কিন্তু আমরা এখনো কোনো আলোর মুখ দেখতে পাইনি। এইটাই শুধু আমরা জানাতে চাচ্ছি যে কেন এই বৈষম্য এবং আমরা যারা বিসিএস করে এসেছি আমাদের দোষটা কোথায়। আমি শুধু এটাই বলতে চাচ্ছি যে আমরা কেন এই বৈষম্যের শিকার হব? আমরা তো পাবলিক সার্ভিস কমিশন যেভাবে ফেস করে সেভাবেই আমরা এসেছি।